হজরত মরিয়াম হজরত জাকারিয়া আলাইহিসসালাম এর কাছে লালিত পালিত হন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম তখন ছিলেন অত্যন্ত বৃদ্ধ, বয়সের ভারে তার মাথার চুল পেকে সাদা হয়ে গিয়েছিল। হজরত মরিয়ম ছিলেন অত্যন্ত সতীসাধ্যী এবং পবিত্র মনের অধিকারিণী। তিনি বায়তুল মুকাদ্দাস দেখাশোনা করতেন এবং একটি সুরক্ষিত কক্ষের ভেতর আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। একদিন হজরত জাকারিয়া আলাইহিসসালাম হজরত মারিয়াম এর কক্ষে এসে অনেক ফলমূল দেখতে পেলেন, অথচ তখন এই সব ফলের মৌসুম ছিল না। হজরত জাকারিয়া আলাইহিসসালাম হজরত মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, তুমি এই মৌসুম ছাড়া ফলমূল কোথায় পেলে? হজরত মরিয়ম উত্তর দিলেন, এসব আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। মহান আল্লাহ যাকে ইচ্ছা তাকেই অপরিমিত রিজিক দান করেন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম এসব মৌসুম ছাড়া ফলমূল দেখে তার মনে একটা চিন্তার উদয় হল। তিনি মনে মনে ভাবলেন, মহান আল্লাহ যদি মারিয়ামকে মৌসুম ছাড়া ফল দিতে পারেন, তাহলে তিনি অবশ্যই আমাকেও এই বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারবেন। তাই তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমি আমার গোত্রের লোকজনকে ভয় পাই, আর আমার স্ত্রীও বন্ধা হয়ে গেছে। আমাকে তুমি তোমার নিকট হতে একজন সৎ কর্তব্য পালনকারী সন্তান দান করো। মহান আল্লাহ হজরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম নামাজ পড়ছিলেন, তখন একজন ফেরেশতা এসে সুসংবাদ দিলেন, হে নবী জাকারিয়া, মহান আল্লাহ আপনাকে পুত্র ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। তিনি হবেন আল্লাহর বাণীর সমর্থক, নেতা, স্ত্রীবিরাগী এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী। হজরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে আমার পালনকর্তা, আমার তো বার্ধক্য এসে গেছে এবং আমার স্ত্রী ও বন্ধা। ফেরেশতা বললেন, এভাবেই মহান আল্লাহ যা ইচ্ছা করেন তাই করেন। এটা আল্লাহর পক্ষ থেকে সহজ। আপনার নিদর্শন এই যে আপনি তিন দিন মানুষের সাথে কথা বলবেন না, আপনার প্রতিপালককে অধিক পরিমাণে স্মরণ করবেন এবং সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবেন। মহান আল্লাহর নির্দেশ মতো হজরত জাকারিয়া আলাইহিসসালাম মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিলেন এবং অধিক পরিমাণে আল্লাহর ইবাদতে মশগুল হলেন।
অবশেষে তিনি তার স্ত্রী নিকট থেকে গর্ভবতী হবার সুসংবাদ পেলেন। এরপর নির্দিষ্ট সময়ে পৃথিবীতে আগমন করলেন তার পুত্র হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম। হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের অলৌকিক কাহিনী ও জীবনী বিস্তারিত দেখতে পাবেন আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।